হুম, কই চালান না কা?
চালাবো।
হুম হুম হ্যাঁ, তুমি হাত মিলাও। আল্লাহ আল্লাহ,
মাঝি ভাইয়া যাও রে।
আজকে পড়ে গেছি, নৌকাতে পড়ে গেছি। এই গাইস পড়ে গেছি, এমনি খারাইলাম না, খারানোর লাগে পড়ে গেছি।
হ্যালো গাইস, চলে আসলাম নারায়ণগঞ্জে
এত চাপা থাকতে পারে যে
পুষ্কিনি মাঝখানে।
দেখছেন আমরা নৌকা তুলছি আজকে, নৌকা ভ্রমণ করতেছি, দেখছেন? এই এই তুমি
সেই মজা, সেই মজা।
মাগো
ই করবে না, তুমি ই করবে না, তুমি লড়াচড়া করবে না, তুমি সোজা করে সোজা করে দাঁড়াও এই আমার সামনে। এবার হাত দুইটা দুই দিকে নাও, লড়াচড়া করবে না।
দুই দিকে হাত দিলে
হ্যাঁ
বন্ধু আমারে বানাইলা প্রেমের কারিগর।
এরম করে কি লেগে তুমি
হ্যাঁ হাত দিয়ে করো, সামনে পারবে না।
হাসি পাইতাছে।
হাসি পাইতেছে, তুমি সোজা দাঁড়াইবা, মানে সার্কাস খেলা রে হেরম, ঠিক আছে?
আরে
আরে আস্তে আস্তে চালা।
ঠিক আছে। এখন আমরা শোনো, আমি কই, আমরা আমরা যে সিনটা নিতাম চাইছিলাম এই সিনটা আমরা পিছনে দেখতে হইব। এই কি আরে দেখছো নি, কথা বলছো নি? এই সিনটা আমরা নিতাম চাইছিলাম, কিন্তু এই সিনটা তো সামনেতে হচ্ছে না, কথা বুঝছো?
আমার কত হইব, আপনার কত হইব? ফালাই দিবেন সাত হাজার না?
গায়েস আজকে আমরা ওই যে টাইটানিক জাহাজের মধ্যে একটা একটা মানে সিন ছিল, আমরা আজকে সেটা নিতাম চাইছিলাম, কিন্তু শেষ শেষ পর্যন্ত এটা নেওয়া হবে কিনা তবে আমি শিওর না, তুমি শিওর না?
নায়িকা শারমিন, সময় না তো
না আমি শিওর না।
মানে এই এরকম করো কা, তুমি দুই পা সমান আমার আমার এনে দাও, আমার এনে দাও, আমি যেভাবে দিছি এভাবে ভারসাম্য তাহলে সমান থাকবো।
না না বেশি বালা আস্তে চালা।
হ্যাঁ ভারসাম্য সমান থাকবো। হ্যাঁ দেখছো নি, এরকম ঘুরে সাইড দিকে ঘুরান কি লেগে, এটা কি আশ্চর্য।
সমস্যা কি তোমার?
তো তুমি এটা সারে দিবে, তুমি ধরো না, ঠিক আছে? তুমি হাসতে হাসতে একদিকে যখন বার দাও না, তখন এটা কাত হয়ে যায়। তুমি তুমি সমান করে, এই যে আমি কেমনে রাখছি দেখছো ভাই, কি রে এটা পরনের লাই এরকম করতেছে, বুঝছেন? এ পরনের লাই এই কাহিনী করছে।
রাতে ঘুম থেকে না উঠাও।
গায়ে দেখেন, এই দেখেন, এই যে পরনের লাই, পানির ভিতরে পরনের লাই মনে করেন এসব কাহিনী। ওই দেখছেন, ওই ওই দেখছেন,
নয় না শারমিন, নয় না, নয় না।
এই ভাই মরে যাব।
আরে আপনারা কিছু বলেন না, বাল ময়লা পানিগুলো গায়ে দিতেছে।
এই ময়লা পানি, এগুলা ময়লা।
এই ব্যাগ, হ্যাঁ রে চুবাবো কিন্তু।
এই ওই গানটা গাও,
হাই গাইস, চলে আসলাম নারায়ণগঞ্জে
হ্যালো গাইস, আমরা এখন নৌকায় আছি।
সিটি কমার্শিয়াল এলাকায়
এই ওই গানটা করো,
কি
চলে আসলাম।
ওই মাঝি ভাইয়া যাও রে,
আমি পারি না।
ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের
এই ওই গানটা গাও, ওই গানটা গাও। এই হালা গেলা এই গান পারে না। ওই ওই
যতন কইরা ভাঙে
এই ব্যাক করেন পিছনে।
ওদিকে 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 যাও, ব্যাক করো পিছনে।
ব্যাগে ব্যাগে
হ্যাঁ হ্যাঁ, ব্যাগের পিছনে। তুমি হ্যাঁ
আমাদের দেন দেখেন কাজ। এই মোবাইল আমার বইটা দেন।
দেখছো, তুমি হরলো আমার মোবাইল জন্য হরে, বুঝছো?
আচ্ছা ভাই আপনার দাম তো ধরেন, মোবাইল বললে আরেক সমস্যা। আর আমার গোসল করতে যেতে মন
ঘন্টা না না আকু
কোনে এনে সি
কিন্তু সাঁতার তো জানি না।
সাঁতার আমি তোমারে শিখাই দেবো। ওই যে ইতে গেলে কি জানি ওই স্বচ্ছ পানি যেগুলো আছে না, সুইমিং পুলে, ঠিক আছে নি?
আমার চশমাটা দাও দোস্ত, চশমাটা দাও।
আচ্ছা আর আমরা
এই চশমাটা শারমিন দেন, এই ভাইয়া চশমাটা
এই আমার চশমাটা দাও, চশমাটা আমার দাও,
আমারে দেন, আমারে আমারে।
ওরে ভালা কথা ভালা কথা, না
আমার দাও। এই এই এই
বালা কথা বালা কথা
না না,
এই
না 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 না।
আমার পরে দাও এটা।
শারমিন দাও, শারমিন দে।
চার মিনিট তো চশমা আছে না?
না আনে নাই তো শারমিন।
ও ওয়াও, আজকে সেই সেই গাইস, আজকে সেই দেখছেন কেমন লাগতেছে?
ও সেই সেই বিউটিফুল
এই যে আমি কাছে আনি একটা ই দাও, এই যে
হুম, আমার নায়কের মতন লাগতেছে।
আরে লাগাও না।
হ্যাঁ হ্যাঁ ওই ই দাও না, আরে সবাই ওই যে একটা মুস্কি একটা ই দাও।
ভিলেন।
হ্যাঁ হ্যাঁ গাইস, এই যে আজকে মনে করেন এই ভিডিওটা করি একটু ভালো লাগতেছে।
হ্যাঁ গাইস
ওই দেখেন ওই দেখেন, আরেকটা মারেন আরেকটা মারেন।
আচ্ছা আমি একটা টিকটক বানাবো এখানে বসে বসে।
ওই এগুলো এনতে কাটি কাটি এখনো ওইসে আমার আবার আমার ফেলবেন, আমার ফেলবেন।
এবার বসে। ওই বাবা রে,
তোমারে শুনুন, তুমি পর তুমি পরো না লাইর মা করতে দাও
আল্লাহ,
দাও তোমার তোমার তো দিছো, এখন চশমাটা আমারও দাও।
লাগাই নি।
হুম, এমনি লাগা। গাছ দেখছেন চশমা লাগাইতে পারেন না, দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ভালো লাগে নাই।
ভালো লাগে নাই আজকে?
নায়িকা চশমা দিলে মাথা গুলা লাগে।
দেখেন এই পানি না, দেখেন এই যে পানি আমরা নৌকার মধ্যে দেখছেন, এই যদি পড়ে ডাইরেক্ট একদম পানির মধ্যে। দেখি আরে
এই শারমিন,
এ শক্ত করে ধরিস, কারণ পরে না, শক্ত করে ধরিস।
হ্যাঁ
এখন কিন্তু এই যে পদ্মা নদী যাইতেছি,
আপনারা কি কইতেছি আপনি বুঝতেছেন?
শীতল লোক যাইতাছি।
এমনি সোজা করে ধরো, আমি আমি হাত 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 ঠিক আছে, ওই বুকাই ঠিক আছে, তুমি এক হাত দাও।
নৌকো লাগে নৌকো বাধাই
পড়বো কই আমরা আছি না, এ পালা করে ধরিস,
ওই হ্যাঁ আন্টি উঠেছে,
আপনারা ওদিকে নিতে কইছি,
সারিস না ধরে
এত উপরে উঠেছে।
আপনারা ওদিকে নিতে কইছি, আপনি ঘুরাইতেছেন কেন এরকম?
এনে রোদ্রের ভিতরে ভিতরে ভিডিও হইব, রোদ্র লাগবো, রোদ্র ছাড়া ভিডিও হইতো না ভালো।
ও সেই একটা ফিল, ঠিক আছে
আরে মিয়া
গাইস, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ওই লন ওই ভিডিও করবো, রোদে যাবো না।
হ্যাঁ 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 শুনো, কারণ আমার ওই একজন সামনে আয় না, ক্যামেরা ধরেন, আমি আমি সামনে একটা সিন লই আলি।
আচ্ছা এখন এটা বাদ দেন।
ক্যামেরা ধরেন গিয়া পাটনার মতো ভালো ছিল
এই আপনি আয়েন।
বধ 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 বধ।
হ্যাঁ দেন মোবাইল দেন।
বাল ভিজে গেছে সব।
মোবাইল দাও।
এই।